হ্যাঁ মা আমি ঘরে এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর রে মা তারপরে একটু পাটা এলি গেল বলি আমি ঘরে গিয়ে শুনলাম দিয়ে কেমন আছিস বল মা ভালো আছিস তো হ্যাঁ বাবা আমি ভালো আছি তোমাদেরকে খাওয়াবো আর তার সাথে আরো ভালো হইত কি দুশো পঁচাত্তর মানে বোঝালামা একটা লাল পানি মানে মত তাই তো ঠিক আছে

শুনো আমি সব করার করব তুমি কি জানো ফুটো তুমি তো সবই বুঝতে পারছো বৌদি আমরা কিভাবে কেমন করে ফেসে গেছি একমাত্র তুমি আছো আমাদেরকে বাঁচানোর জন্য একদম তোমরা চিন্তা করবে না এমএলএ বিকাশ দত্ত সাহেবকে হামসপারের হাত দিয়ে আমি মার্ডার করাবো তবে আমার জানে শান্তি তোমার কথা যেন সত্যি হয় বৌদি এবারে আমার খেলা শুরু